আমরা দেশকে ভালোবাসি, কোন রকম প্যানিক না হয়ে অর্থাৎ ভয় না পেয়ে ঠান্ডা মাথায় সবটা আগলে রাখবো। যেহেতু আমাদের অনেকগুলো দেশের বর্ডারে রয়েছি, নর্থ ইস্টেরও বর্ডারে রয়েছে, তাই সবাইকে একসাথে নিয়ে চলতে হবে। বুধবার Nabanna সভাঘরে সাংবাদিক বৈঠকে এই মন্তব্যই করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata banerjee. প্রসঙ্গত, অপারেশন সিন্দুরের পর বুধবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah দেশের বেশ কয়েকটি রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন। যে সমস্ত রাজ্যের সঙ্গে অন্য দেশের আন্তর্জাতিক সীমান্ত রয়েছে সেই রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গেই বৈঠক করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এই বৈঠকে ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। যদিও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে ঠিক কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে সে বিষয়ে বিস্তারিতভাবে কিছুই জানাননি মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী বলেন, যারা এই সময় বিভ্রান্তিমূলক খবর ছড়াবেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার গাইডলাইন দেওয়া হয়েছে। পেহেলগাম হামলার বদলা নিয়েছে ভারত। অপারেশন সিন্দুরের অধীনে পাকিস্তানের গভীরে জিহাদি শিবিরগুলিকে টার্গেট করে মিসাইল হামলা চালিয়েছে। হামলা চালাতে ভারতের স্পেশাল কিছু অস্ত্রেরও ব্যবহার করা হয়েছে। মধ্যরাতের কিছুক্ষণ পরেই পাকিস্তানের নটি স্থানে মিসাইল বৃষ্টি করা হয়, যার মধ্যে রয়েছে যথাক্রমে জৈশ-ই মোহাম্মদ এবং লস্কর-ই তৈবার মতো শক্ত ঘাঁটি বাহওয়ালপুর এবং মুরিদকে। আর এদিকে এই ঘটনার পরেই সামনে চলে এসেছে একটার পর একটা বিষয়, যে কিভাবে ঠিক নিখুঁত সন্তর্পণে আঘাত হানা হয়েছে। আর এরপরে এই পুরো ঘটনার পরে বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে Amit Shah কথা বলেন। তিনি জানান যে ঠিক কিভাবে চলতে হবে। ঠিক একইভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও সেই বৈঠকে ছিলেন এবং বৈঠকের পরেই তিনি বিস্তারিতভাবে জানান যে ঠিক কিভাবে চলাটা দরকার। চলুন শুনে নিই Mamata banerjee র বক্তব্য।
আমাদের বাংলার চিরকাল দেশের জন্য জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে নবজাগরণ। কাজে আমাদের দায়িত্ব এবং কর্তব্য কোনো রকম ভয় না পেয়ে, প্যানিকি না হয়ে একদম ঠান্ডা মাথায় সবটা আগলে রাখবে। যদি কোথাও কখনো সাইরেন বাজে, অনেক সময় মক ট্রায়ালও হয়, আপনারা জানেন, কারণ অনেক সময় ধরুন সেই সেভেন্টি ওয়ানে যুদ্ধ হয়ে গেছে লাস্ট, তারপরে কার্গিলের একটা ওয়ার হয়েছে, সেটা কাশ্মীরের মধ্যে সীমাবদ্ধ ছিল, তারপরে বালাকোট বা এগুলো তো আপনারা জানেন, এগুলো ছোটো ছোটো করে হয়েছে, পুলম পুলমা, কাজে এদিকে আসেনি এসব। কিন্তু আজকে যদিও এখনো এদিকে সাথে সম্পর্কই নেই, তা সত্ত্বেও যেহেতু আমরা অনেকগুলো কান্ট্রির বর্ডারে আছি, নর্থ ইস্টার্নের বর্ডারও আছি, সুতরাং সবাইকেই একসাথে ভালো করে চলতে হবে, শান্তি রক্ষা করতে হবে।
এইটুকুই আপনাদের কাছে বলার ছিল। আর আজকে আপনারা দয়া করে আমায় কোনো কোয়েশ্চেন করবেন না, কারণ আমি কিন্তু কোনো কোয়েশ্চেনের রিপ্লাই এখন দিতে পারবো না। আর একটা কথা বলি, যে কেউ যে কাউকে ডেকে ডিবেট করতে বসবেন না দয়া করে, কারণ অনেকে অনেকটা না জেনেই ডিবেটে উল্টোপাল্টা বলে ফেলে, ফলে সন্ত্রাস ছড়ায়, মানুষ প্যানিকই হয়। জেনে বলা উচিত, না জেনে বলা উচিত নয়। আমার একটা কথা থেকে যদি হিংসা ছড়ায়, সেক্ষেত্রে আমি কিন্তু আমার দায়িত্ব অস্বীকার করতে পারবো না। তাই আমি হাত জোর করে আবেদন করব, এই ডিবেট টিবেটগুলো আপনারা অনেক সময় এখানকার লোক, ওখানকার লোক, সেখানকার লোক, যারা হয়তো সিচুয়েশনটাই জানে না, কারো কথা শুনে কাকে কান নিয়ে পালালো বলে আমরা যেন না পালাই, এটা আপনাদের নিজস্ব স্বাধীনতার ব্যাপার। আমার মনে হয় গভর্নমেন্টও আপনাদের একটা, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটা গাইডলাইন্স দিয়েছে, যেটা আমরা মিটিংয়ে শুনেছি। যাই হোক, আমার এটুকুই বলার ছিল। আমরা আমাদের করণীয় প্রয়োজনীয় কাজ যা করার আমরা করছি। যেমন হোম মিনিস্টার কয়েকজন চিফ মিনিস্টারকে বর্ডার এরিয়াতে যারা আছেন সাত আটজন, তাদের নিয়ে মিটিং করেছেন, করে যা যা কথা বলেছেন সেই নিয়ে আমি একটাও আলোচনা এখানে করবো না, এটা আলোচনা করার বিষয় নয়। দুই হচ্ছে আমরাও তেমনি আজকে অল ডিপার্টমেন্টকে, অল সেন্ট্রাল গভর্নমেন্ট ডিপার্টমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট ডিপার্টমেন্ট যারা কি রোল প্লে করে তাদের সবাইকে ডেকে আমরাও ডিটেলস আলোচনা করেছি এবং আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইতে আমরা যারা লড়াই করছেন পহেলগাঁওয়ের বিরুদ্ধে, টেরোরিজমের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, তারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। এই সময় আমাদের মধ্যে কোনো বিভেদ যেন না হয়, সবাই আমরা দেশের পক্ষে এই মানসিকতা নিয়ে কাজ করার সিদ্ধান্তই হয়েছে। বাদ বাকি আমাদের সকলের সাথে সকলের যোগাযোগ থাকবে, মনিটরিংও চলবে। যদিও চিন্তা করার কোনো ব্যাপার এখনো হয়নি, প্যানিকই করার কোনো কারণ নেই, প্যানিকই হবারও কোনো কারণ নেই। যদি সেরকম কিছু ঘটে আমরা মানুষকে যদি জানতে পারি আগে নিশ্চয়ই জানিয়ে দেবো, কিন্তু যদি জানতে না পারি তাহলে কি করে জানাবো? কাজেই সবাইকে সবার মতো করে সব খবর যে বিশ্বাস করতে হবে তার কোনো মানে নেই। যারা বিভ্রান্তমূলক প্ররোচনামূলক খবর ছড়াবেন এখন, সে ইউটিউবই হোক, ফেসবুকই হোক, চ্যানেলের একাংশই হোক, ডিজিটালের একাংশই হোক, তাদের বিরুদ্ধেও কিন্তু অ্যাকশন নেওয়ার জন্য গাইডলাইন্স আমাদের মিটিংয়ে জানানো হয়েছে এবং আমরাও জেনেছি। মনে রাখবেন, এটা টিআরপি বাড়ানোর সময় নয়, এটা দেশকে রক্ষার সময়। এবং দেশ যে লড়াই করছেন যারা দেশের জন্য, তাদের পাশে দাঁড়িয়ে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমর্থন জানিয়ে আমরা তাদের সহসাথী হিসেবে আমরা আমাদের দায়বদ্ধতা, আমাদের দায়িত্ব অ্যাজ এ কমন সিটিজেন, একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা সবাই পালন করব। আমাদের এইটুকুই বলার। আপনারা নিজেরা থেকে কখনো বলবেন না এই জায়গাটা আক্রান্ত হতে পারে, ওই জায়গাটা এ হতে পারে। এগুলো কিন্তু আপনাদের দেখার ব্যাপার নয়, আমাদেরও দেখার ব্যাপার নয়। বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন মানুষ আছে যারা দায়িত্বপ্রাপ্ত, তারা এসব ব্যাপারে নজর রাখবে। এবং আপনাদের কাছেও যদি কোনো ইনফরমেশন থাকে, আমরা একটা নাম্বার দিয়ে দেবো, let us decide, সেই নাম্বারে আপনারা মেসেজ পাঠাতেই পারেন।
সঙ্গে রাখুন Aaj tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।